আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন এস এ এন্টারপ্রাইজের পক্ষ থেকে। যে গাড়িগুলো আপনারা দেখছেন, এই গাড়িগুলো দেখেন, আমি দেখাচ্ছি। এই গাড়িটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, খয়াল খয়েরি লাল কালার গাড়ি, সামনের চাকা নতুন এবং অল কমপ্লিট গাড়িটা, একশো কিলো চলবে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। এবং এই গাড়ির কোড নাম্বার চারশো ষোলো, চারশো ষোলো, এই দেখেন চারশো ষোলো। এভাবে আমরা গাড়িগুলো বিক্রি করে থাকি। এই গাড়ি বিক্রি, সব ধরনের গাড়ি আমাদের মাঝে আছে। যারা অনেক দূর অনেক দূর দূরান্ত থেকে আপনারা গাড়িগুলো দেখেন, ভাইয়েরা আমাদের দৌলতপুর, মিরপুর, গাংনী, খোলসাকুন্ডি বিভিন্ন জায়গা থেকে, ভেড়ামারা বা প্রাথমিক সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার আমরা প্রতিটা জায়গায় এই গাড়িগুলো দিয়ে থাকি। এবং চারটা থানার ভিতরে নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে বিক্রি করে থাকি। এবং বাইরে যে গাড়িগুলা আপনারা নেবেন তারা নগদ টাকায় নেবেন। এখানে নতুন এবং পুরাতন গাড়ি আমাদের বিক্রি করা হয়। এই গাড়িগুলা দেখতে পাচ্ছেন, এটা একদম ব্র্যান্ড নিউ গাড়ি, একবারে লেটেস্ট মডেল গাড়ি। যে আগের অন্য অন্য গাড়িগুলাতে আপনার ব্যাটারি হয়তো একটু গরম হইতো, তার জন্য আবার নতুন করে কোম্পানি তৈরি করেছে যে এখানে একটু ফাঁক রেখেছে। এই ফাঁকের কারণে যে ভিতরে বাতাস, যে ব্যাটারিটা একটু ঠান্ডা করার মতন পরিবেশ তৈরি করেছে।
হ্যাঁ, এই জন্য অটো গাড়ির মূল বাদ হচ্ছে ব্যাটারি। এছাড়া অটো গাড়ি কিছু না। ভাড়া গাড়ি করলে ব্যাটারি উপর থাকে, এই গাড়িগুলোতে পাঁচ টাকা হওয়া যেত, ব্যাটারির জন্য দাম কমে।
আপনারা যারা আমার ভিডিও দেখেন দূর দূরান্ত থেকে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বিভিন্ন মডেলের গাড়ি আছে।
পাঁচ হাজার টাকা কমে।
গাড়িটা দেখালেন, দেখ কি বলছে ভাইরা,
ভাইরা গাড়ি দেখছে, ভাইরা
পছন্দ হইল?
পছন্দ হয়েছে ভাইদের, বাইরে সাক্ষাৎ করে। এবং এই গাড়িটা খুব ভালো লাগে।
বাইরে এই প্যাডের জন্যে আপনারাও আছেন, আমরাও এই গাড়িগুলোকে তৈরি করেছি যে বিক্রি করে দুই চার পাঁচ হাজার টাকা লাভ করে আমরা ব্যবসা করে খাবো। এটাই হলো মূল কথা। এখন আপনারা গাড়িগুলো দেখেন, মোটামুটি চেষ্টা করি।
ভাইদের বাসা কোন কোন জায়গায়?
আমলাতে ভাই, কুষ্টিয়া আমলা।
ওই আমলা। আপনার ও আপনি কি আমার এই ভিডিও দেখেন না?
জি, ভিডিও দেখে।
হ্যাঁ, ভিডিও দেখেছেন, হ্যাঁ ঠিক আছে। তারপরে আপনি দেখেন ভাই, আমরা চেষ্টা করব আপনাদের সেবায় আমরা নিয়োজিত। আমরা চাই যে আপনারা আসেন আমাদের মাঝে। আমাদের আমলায় কাতলাবাড়ি মেহেরপুর পর্যন্ত আমাদের গাড়ি আছে, আমরা গাড়ি দিয়ে থাকি। নেন, আল্লাহর রহমত, নতুন ব্যাটারি দিয়ে তুলে দেবো গাড়িগুলা। সিটটা তুলে দেখান দরকার হলে। এই সিটগুলো কিন্তু ভাই ফের কম দামি না, বুঝেছেন আপনারা? এই সিটগুলো কম দামি না, বুঝেছেন? অরিজিনাল, যে আমরা কোনো রকমের, কারণ একটার দাম দুই হাজার, একটার দাম ধরেন পঁচিশশো, তাহলে পাঁচশো বেশি দিয়ে ভালো জিনিস লাগাবো, বুঝেছেন? তাতে কাস্টমার আরাম পাবে বা বেচতেও আরাম হয়। এখানে আমাদের গাড়ি আছে নতুন, এবং এই ব্যাটারি দেখতে পাচ্ছেন, ব্যাটারি আমরা নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে ব্যাটারিগুলো বিক্রি করে থাকি। এস এন্টারপ্রাইজ, সাতবাড়ি বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। আমাদের বিভিন্ন জায়গা থেকে ভাইরা আসেন, সব ধরনের গাড়ি আমাদের মাঝে আছে। আপনারা যারা গাড়িগুলো পছন্দ করবেন দেখবেন। সবাই ভালো থাকবেন। আমাদের নিজস্ব শোরুম।